আচ্ছা, আমরা আজকে আসছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার না সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার এটা কুন্দইল নামক এক স্থানে যাচ্ছি। এই যে এই নৌকাতে চড়েই আসলে আমাদেরকে যাইতে হবে। এখান থেকে ভাড়া চাচ্ছে তারা নৌকায় বিশ টাকা। আজকে জার্নিটা খুব একবারে অন্যরকম হইল। সকাল দশটায় আসলে রংপুর থেকে বাসে উঠছি, বাসে ওঠার পরে সিরাজগঞ্জ নামলাম, সিরাজগঞ্জ মোড় থেকে আবার তারাশ, তারাশ থেকে আবার যাচ্ছি কুন্দইল। তো এত দূর রাস্তা আসলে চিন্তাই করা যায় না, সারাদিনটা শুধু জার্নি করতে গেলাম। আর এরকম হইলে তো আসলে খুব খারাপ অবস্থায়। এই যে এখানে একটা দুইটা তিনটা নৌকা আছে। এক এক ভাইয়ের বিশেষ রিকোয়েস্টে আর কি যাওয়া, তো দেখা যাক আমরা যাব।